নমস্কার, welcome to Trishan academic corner. আমি তনয় বিশ্বাস। আজ আমরা শিখব ক্লাস 8-এর কষে দেখি 19 সাধারণ সমীকরণ গঠন ও সমাধান সম্পর্কে। তোমরা যারা অঙ্কে একেবারেই কাঁচা তারা ভিডিওটি একদম প্রথম থেকে শেষ অবধি দেখবে এবং যারা মোটামুটি অঙ্ক তোমরা জানো, যদি মনে করো তাহলে এই প্রথমের অংশটুকু বাদ দিয়ে সরাসরি অঙ্কের থেকে শুরু করতে পারো। তাহলে আমরা এই চ্যাপ্টারটি কেন শিখব? এই সমীকরণের গঠন ও সমাধানের চ্যাপ্টারটি কেন শিখব? আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এই চ্যাপ্টারটি শিখে আমাদের কী লাভ, কেনই বা আমরা এই চ্যাপ্টারটা শিখবো, কেনই বা আমাদের এটা আমাদের সিলেবাসে দেওয়া আছে। দেখো, আমরা কিন্তু না জেনেই প্রতিদিন কোনো না কোনোভাবে আমরা কিন্তু সমীকরণের ব্যবহার আমাদের জীবনে করে থাকি দৈনন্দিন জীবনে। যেমন ধরো, আমরা কোনো খাতা কিংবা কোনো বই কিনতে বা দোকানে কোনো কিছু কিনতে আমরা গেছি। মনে করো আমরা বই কিনতে গেছি বা খাতা কিনতে গেছি। আমরা জিজ্ঞাসা করলাম যে একটি খাতার দাম কত, বললো 5 টাকা। বা একটি খাতার দাম যদি 5 টাকা হয় তাহলে 5টি খাতার দাম কত হবে? আমরা কিন্তু তখন মনে মনে হিসাব করে বলে দিতে পারলাম। আমরা কিন্তু না জেনে এখানে সমীকরণের ব্যবহার করে ফেললাম। বোঝা গেল? তাহলে প্রথমত আমরা কেন এই অধ্যায়টি শিখব? প্রথমত এটা আমাদের বাস্তব জীবনের অনেক সমস্যার সমাধান করতে সাহায্য করবে। আমাদের দ্বিতীয়ত চিন্তা যুক্তি করার ক্ষমতা বাড়াবে। তৃতীয়ত হিসাব নিকাশকে অতি দ্রুত করতে সাহায্য করবে। চতুর্থত উচ্চতর গণিতের ক্ষেত্রে, যেমন পরবর্তী ক্লাসে আমরা আরও উচ্চতর কোনো অঙ্ক শিখবো, সমীকরণ শিখবো, যেমন রৈখিক সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, আরও বিভিন্ন বিভিন্ন সমীকরণ শিখবো। সেখানে কিন্তু আমাদের এই চ্যাপ্টারটা আমাদের সাহায্য করবে। তাহলে বুঝতেই পারছো যে এই সমীকরণের গঠন ও সমাধান আমাদের কতটা শেখা প্রয়োজন। সমীকরণ শেখা মানে শুধু অঙ্ক শেখা নয়, বড় সমস্যা সমাধান করার বুদ্ধি শেখা। তাহলে চলো আমরা প্রথম কি বললাম, যে গাণিতিক বাক্যে একটি অজ্ঞাত সংখ্যা থাকে এবং যেখানে সমান চিহ্নের দুপাশে প্রকাশ থাকে তাকে বলা হবে সমীকরণ। পরবর্তী ক্লাস তোমাদের এই একটি অজ্ঞাত সংখ্যার পাশে অন্য আরও অনেক অজ্ঞাত সংখ্যা থাকতে পারে, কিন্তু তোমাদের সিলেবাসে একটি অজ্ঞাত শ্রেণীর সংখ্যা নিয়ে আলোচনা করা হচ্ছে। তাহলে দেখো, একটি উদাহরণ দিলে ভালো করে বুঝতে পারবে। দেখো, আমি যদি লিখি যে 2x + 5 = 7, এই যে একটা সমীকরণ, একটা সংখ্যা বা একটা অজ্ঞাত সংখ্যা x রয়েছে না, x এর হচ্ছে একটা অজ্ঞাত সংখ্যা। এ থেকে জেড পর্যন্ত, এবিসিডি যে এ থেকে জেড পর্যন্ত যে সংখ্যাগুলোকে তাকে অজ্ঞাত সংখ্যা বা চলরাশি বলা হয়, আর বাদবাকি যে সংখ্যাগুলো থাকে তাকে বলা হয় ধ্রুবক সংখ্যা। দেখো, সমান সমানের এই পাশের অংশটাকে বলা হবে বাম পক্ষ, আর সমান সমানের এই পাশের অংশটাকে বলা হবে ডান পক্ষ। দেখো, যদি আমি দুটো হাত দিই, যদি হাত দিয়ে দেখতে পাচ্ছ এটা আমার বাঁ হাতে পড়ছে, এটা আমার ডান হাতে পড়ছে, সেই জন্য সমান সমানের এই পাশের সমান অংশটাকে বলা হবে বাম পক্ষ এবং এই পাশের অংশটাকে বলা হবে ডান পক্ষ। বাম পক্ষকে ইংরেজিতে বলা হয় লেফট হ্যান্ড সাইড, সংক্ষেপে বলে LHS, এবং ডান পক্ষকে ইংরেজিতে বলা হয় রাইট হ্যান্ড সাইড বা সংক্ষেপে বলা হয় RHS।
বোঝা গেল? তাহলে এই সমীকরণ যে দেখতে পাচ্ছ যে x একটা অজ্ঞাত সংখ্যা এবং সমীকরণ সমান চিহ্নের দুপাশে দুটো প্রকাশ পাচ্ছে, একে আমরা বলবো কি সমীকরণ। বোঝা গেল? যদি আর একটা উদাহরণ দিই দেখো, যদি বলি 2y - 7 = 9, তাহলে দেখো এইটাও কিন্তু একটা সমীকরণ। এখানে কি দেখো অজ্ঞাত অনুসারে y আছে, তাই না? তো এটাও কিন্তু একটা সমীকরণ হয়ে যাবে। বোঝা গেল সমীকরণ কি? চলো এবার আমরা শিখে নিই যে সমীকরণের গঠনটা কি আসলে। সমীকরণের গঠন মানে হলো কোনো বাস্তব ঘটনার কথাকে সংখ্যার সাহায্যে সমীকরণে প্রকাশ। যেমন ধরো একটা উদাহরণ দিই যে একটি সংখ্যার 3 গুণের সমান হচ্ছে 12। দেখো একটি সংখ্যার 3 গুণের, সেখানে কিন্তু আমরা বলছি না যে সংখ্যাটা কত, সংখ্যাটা কিন্তু অজানা সংখ্যাটা আমাদের কাছে, যে বলছি একটি সংখ্যার 3 গুণের সঙ্গে সমান 12, মানে 3 গুণের সমান 12। তাহলে কি বললাম যে সংখ্যাটা কিন্তু আমরা জানি না, তাহলে আমরা ধরে নেবো যে ধরি সংখ্যাটি সমান সমান এক্স, তাই না? সংখ্যাটা যদি আমরা যেহেতু আমরা জানি না সেহেতু সংখ্যাটা আমরা ধরে নিচ্ছি এক্স। এখন বলছে কি যদি সংখ্যাটার সঙ্গে আমি 3 গুণ করি তাহলে 12 সমান হবে। কি বললাম বোঝা গেল? যে একটি সংখ্যা 3 গুণের সঙ্গে 3 গুণ যদি আমি করি তাহলে সেটা 12 সমান হবে। এই যে একটা বাস্তব যে আমাদের বাস্তব কথা বা বাস্তব ঘটনার সঙ্গে ঘটনাকে আমরা সংখ্যার সাহায্যে প্রকাশ করলাম, এটাই একটা সমীকরণ। বোঝা গেল যে একটি সংখ্যা 3 গুণের সমান 12। বোঝা গেল? আবার যদি বলি যে একটি সংখ্যা 2 গুণ থেকে 5 বেশি, যে 5 বেশি হলে তা 15 সমান হবে। কি বললাম? একটি সংখ্যা দ্বিগুণের থেকে 5 বেশি হলে, অর্থাৎ সংখ্যাটি কিন্তু আমরা জানি না, সেই জন্য সেক্ষেত্রেও আমরা ধরে নেবো, যেখানে আমরা জানবো না সেখানে আমরা ধরে নেবো যে ধরি সংখ্যাটি কত এক্স। আমি বললাম এক্স এর দ্বিগুণের সঙ্গে, অর্থাৎ যদি এক্স এর সঙ্গে আমরা 2 গুণ করি তাহলে পারে এবং 5 যদি আমরা যুক্ত করি তাহলে সেটা 15 সমান হবে। কি বললাম বোঝা গেল যে একটি সংখ্যার দ্বিগুণের সঙ্গে, দ্বিগুণ মানে 2 গুণের সঙ্গে যদি 5 বেশি যদি যোগ করি সেটা 15 সমান হবে। তাহলে এটাও কিন্তু একটা সমীকরণ হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছো যে সমীকরণের গঠনটা আমরা কি করে করবো। এবার চলো শিখে নিই যে সমীকরণের সমাধান। আচ্ছা, সমীকরণের যে সমাধান মানে হলো এই যে অজ্ঞাত যে সংখ্যাটা এক্স বা ওয়াই যাই থাকুক না কেন, এর যে ধাপে ধাপে আমরা মানটা বের করব সেটাকেই বলা হবে সমীকরণের সমাধান করা। বোঝা গেল? দেখো এইখানে এইটার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখো এখানে 2 একটু এক্স গুণ 2 আছে, অর্থাৎ কত হবে 2x plus 5 is equal to 15 সমান সমান 15, বা 2x এই প্লাসটা সমান সমানের এই পাশে আসলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ সমান সমানের এই পাশে বাম পক্ষে যা থাকবে সমান সমানের ডান পাশে তা কি হয়ে যাবে বিপরীত চিহ্ন হয়ে যাবে। অর্থাৎ যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে, গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে। অর্থাৎ দেখো যদি কোনো সংখ্যা, যদি ভালো করে বোঝাচ্ছি, দেখো যদি কোনো এই যে লেফট হ্যান্ড সাইড এটা রাইট হ্যান্ড সাইড, যদি এখানে লেফট হ্যান্ড সাইডে কোনো সংখ্যা যোগ থাকে তাহলে রাইট হ্যান্ড সাইডে এসে কি হয়ে যাবে বিয়োগ হয়ে যাবে। যদি লেফট হ্যান্ড সাইডে কোনো সংখ্যা বিয়োগ থাকে সেটা রাইট হ্যান্ড সাইডে এসে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। বোঝা গেল আমি কি বললাম? যদি লেফট হ্যান্ড সাইডে কোনো সংখ্যা গুণ থাকে সেটা রাইট হ্যান্ড সাইডে এসে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। যদি লেফট হ্যান্ড সাইডে কোনো সংখ্যা ভাগ থাকে, ভাগ আকারে থাকে, তো সেটা কি হয়ে যাবে? গুণ আকারে চলে আসবে। কি বললাম বোঝা গেল? লেফট হ্যান্ড সাইডে যে চিহ্ন থাকবে রাইট হ্যান্ড সাইডে তার বিপরীত চিহ্ন হয়ে যাবে। আবার রাইট হ্যান্ড সাইডে যা থাকবে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসলে তার বিপরীত চিহ্ন হয়ে যাবে। যদি এখানে কোনো সংখ্যা বিয়োগ আকারে ছিল সেটা যদি এই পাশে আসে তাহলে সেটা যোগ আকারে হয়ে যাবে সেই সংখ্যাটি। তাই বুঝতে পেরেছো ব্যাপারটা কি, কিভাবে আমরা সমাধানটা করব? দেখো এখানে যদি আমরা সমাধানটা করি তাহলে এই প্লাস ফাইভটা এই পাশে যখন আসবে তখন কি হয়ে যাবে? সেটা -5 হয়ে যাবে। কেন আমি কি বললাম যে প্লাস থাকলে সেটা তখন আসবে সেটা মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো এখানে +5 ছিল, এখানে এসে -5 হয়ে গেল। তাহলে যদি আমি বিয়োগ করি তাহলে কত পাচ্ছি আমি? 10। অর্থাৎ 2x সমান সমান যদি 10 পাই যদি আমি কাটি তাহলে কত হচ্ছে? 5। অর্থাৎ x সমান সমান কত হবে? 5। দেখো এই 5 যদি আমি করি, দেখো x সমান সমান x এর মান কত হলো? 5। অর্থাৎ এই অজ্ঞাত সংখ্যাটার মানটা আমি বের করলাম যে ধাপে ধাপে, দেখো কতগুলো ধাপে বের করলাম, এটাকেই বলা হয় সমাধান করা। দেখো এক্স এর মান যদি 5 হয়, বলছে এক্স এর দ্বিগুণের সঙ্গে 5 যোগ, মানে দ্বিগুণ মানে কত? এক্স এর মান কত? 5। তাহলে 5 দুগুণে কত হবে? 10। 10-এর সঙ্গে যদি আমি 5 যুক্ত করি তাহলে কত হচ্ছে? 15 হচ্ছে না? এইটাই হচ্ছে সমীকরণের সমাধান করা, যে আমরা ধাপে ধাপে সেই অজ্ঞাত সংখ্যাটার মানটাকে বের করে নেব। ঠিক আছে, বুঝতে পেরেছো? যদি বুঝতে না পারো এটুকু আবার একবার ভিডিওটা চালিয়ে দেখো, তাহলে আশা করি আর কোনো সমস্যা থাকবে না। তাহলে চলো শুরু করি আমরা এক দাগের অঙ্কটি। তাহলে প্রথম অঙ্কটি কি বলেছে? যে সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণের সঙ্গে 2 যোগ করলে যা হয় তার সংখ্যাটি 3 গুণের চেয়ে 5 ছোট, তাহলে সংখ্যাটি কত? তা যেহেতু আমরা সংখ্যাটি জানি না কত, তাহলে প্রথমেই আমরা ধরে নেব যে ধরি সংখ্যাটি এক্স। ঠিক আছে, যেহেতু অজ্ঞাত সংখ্যা তাই আমরা ধরে নিলাম ধরি সংখ্যাটি এক্স। আমি অঙ্কটি করিয়ে নিয়ে তারপরে বোঝাচ্ছে, তাহলে কি হবে, আমার সময়টা বেঁচে যাবে। ঠিক আছে, দেখো তাহলে কি বলেছে, দেখো তাহলে কি বলেছে যে এক্স এর দ্বিগুণ, অর্থাৎ এক্স এর সঙ্গে যদি 2 গুণ করি, এক্স এর দ্বিগুণ মানে এক্স এর সঙ্গে 2 গুণ অর্থাৎ 2x, এবং এক্স এর 3 গুণ মানে এক্স এর সঙ্গে আমরা 3 গুণ করব, তাহলে কত হবে? 3x। বলেছে যে এই যে সব সঙ্গে 2 যদি আমি এটা গুণ করি এবং তার সঙ্গে যদি 2 যোগ করি তাহলে পরে এবং 3 গুণ করে তার থেকে যদি 5 বিয়োগ করি সেই দুটো কি হবে? সমান হবে। তাহলে এখন আমরা সমাধান করব, আর সমাধান করতে বলে আমাদের কি চিহ্ন দিতে হয়? বা চিহ্ন দিতে হয়। তাহলে দেখো বা এখানে 2x আমরা কি করব যে সমাধানের ক্ষেত্রে আমরা এক্স গুলোকে এক পাশে নিয়ে আসবো এবং ধ্রুবক সংখ্যাগুলোকে অর্থাৎ আমরা যে অজ্ঞাত সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে আসবো এবং ধ্রুবক সংখ্যাগুলোকে এক পাশে নিয়ে যাবো, তাহলে আমাদের সমীকরণটা সমাধান করতে সুবিধা হবে। দেখো তাহলে এখানে কত আছে 2x, এখানে কত আছে 3x, তাহলে এই দুটোকে আমরা এক জায়গায় করবো। তাহলে দেখো 2x এখানে প্লাস 3x, আমি কি বলেছিলাম প্লাস টাইপের আসলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে এটা হয়ে যাবে -3x, এখানে কত ছিল? -5 ছিল। আর যখন এই প্লাস 2টা এই প্লাস টুটা সমান সমানের এই পাশে নিয়ে আসবো, সেটা হয়ে যাবে মাইনাস। বোঝা গেল? তাহলে দেখো এবার কি হবে, এই এখানে দুটো এক্স আছে, এখানে তিনটে এক্স আছে, যদি আমরা যোগ বিয়োগ করে দিলে কত হবে? মাইনাস এক্স। কেন কি দুইয়ের থেকে যদি তিনের থেকে দুই চলে যায় থাকবে এক, এবং আমাদের সবসময় বড়টার চিহ্ন বসবে, মানে এখানে তিনটে এক্স ছিল সেখান থেকে দুটো এক্স যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কটা থাকবে? একটা এক্স থাকবে, এবং বড়টার চিহ্ন মাইনাস তো মাইনাস বসবে, সমান সমান এখানে দেখো 5 আর 2 কত হচ্ছে 7, যেহেতু দুটো সমান চিহ্ন থাকবে, সমান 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 চিহ্ন থাকলে মাইনাসে মাইনাসে প্লাস করতে হয়, অর্থাৎ যোগ করতে হবে। তো 5 আর 2 কত হবে 7, আর বড়টার চিহ্ন কি? বড় এখানে কত আছে? 5, তাহলে 5 আর কোন চিহ্ন আছে? মাইনাস, তাহলে এখানে হবে মাইনাস। তাহলে এই মাইনাস এই মাইনাস কেটে যাবে, তাহলে এক্স সমান সমান থাকবে কত? 7। তাহলে এক্স এর মান আমাদের কত হলো? 7। অর্থাৎ সীমা যে সংখ্যাটি লিখেছিল সেই সংখ্যাটি কত হবে? 7। তাহলে আমরা উত্তরে লিখে নেব কি? উত্তরে যে সীমার লেখা সংখ্যাটি 7। বুঝতে পেরেছো যে কিভাবে আমরা সমীকরণের সমাধান করব? চলো এবার আমরা দুই দাগের অঙ্কটা দিয়েছি, সেখানে কি বলেছে দেখো। দুই দাগের অঙ্কটায় বলেছে যে তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে 5 বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে 11 বেশি হবে। কি বললাম তাহলে? যে তিনটি ক্রমিক সংখ্যা, তাহলে ক্রমিক সংখ্যা মানে কি? পরপর সংখ্যা। তাহলে আমাদের কিন্তু বলে দেওয়া নেই যে তিনটি ক্রমিক সংখ্যা কি কি, বলে দেওয়া আছে কি? বলে দেওয়া নেই যে তিনটি ক্রমিক সংখ্যা লিখতে পেরেছি, এবং যদি তিনটি ক্রমিক সংখ্যা আমি যোগ করি এবং তার থেকে যদি 5 বিয়োগ করি এবং মাঝের যে ক্রমিক সংখ্যাটা থাকবে, মাঝের যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটির সাথে যদি 2 যোগ করি তাহলে তা চেয়ে 11 বেশি হবে। তাহলে অঙ্কটি আমরা যদি করি দেখো, তাহলে আমরা কিন্তু তিনটি ক্রমিক সংখ্যা কি কি জানি না, তাহলে আমরা প্রথমেই ধরে নেব যে ধরি তিনটি ক্রমিক সংখ্যা কি কি, x, x plus 1, x plus 2। দেখো ক্রমিক সংখ্যা মানে পরপর সংখ্যা। তো যেহেতু আমি এটার মান 5 ধরি তাহলে এটা কত হবে? 5 যোগ 1 6, এটা 5 যোগ 2 7, 5 6 7। বোঝা গেল তাহলে ক্রমিক সংখ্যা কেন আসলো, পরপর আসলো। দেখো 1 যোগ করে 2 যোগ করলাম মানে পরপর সংখ্যা আসবে, তাহলে 2 ধরো এটাকে, এক্স এর মান যদি 2 ধরো তাহলে 2, 2 যোগ 1 3, আর 3 2 যোগ 2 4, তাহলে 2 3 4 পরপর আসছে। এক্স এর মান 4 ধরো পরপর আসবে, তাহলে সেই জন্য এটা একটা ক্রমিক সংখ্যা। আর ক্রমিক সংখ্যা এরকমই বের করতে হয়, এক্স, এক্স যোগ 1, এক্স যোগ 2। বোঝা গেল? তাহলে এই যে তিনটি ক্রমিক সংখ্যা বলেছে, এই তিনটি ক্রমিক সংখ্যা যদি আমরা যোগ করি, যোগফল থেকে 5 বিয়োগ করি, তাহলে তিনটি ক্রমিক সংখ্যা যোগ করবো আগে যে সংখ্যা তিনটির যোগফল, বোঝা গেল? দেখো বলেছে সংখ্যা তিনটি যদি যোগ করি তাহলে সংখ্যা প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা যোগ তৃতীয় সংখ্যা যোগ সংখ্যা তিনটি যোগ করলাম। বলেছে এই যোগফলের থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে মাঝের যে সংখ্যা, এটা মাঝের সংখ্যা, এই মাঝের সংখ্যার সাথে আমরা যদি 2 গুণ করি তার চেয়ে 11 বেশি হবে। ঠিক আছে? তাহলে দেখো তাহলে দেখো বলেছে যে এই যে তিনটি ক্রমিক সংখ্যা, এই তিনটি ক্রমিক সংখ্যার যোগফলের থেকে যদি আমরা 5 বিয়োগ করি, তাহলে মাঝের যে ক্রমিক সংখ্যাটা, এই মাঝের ক্রমিক সংখ্যা 2 গুণ এবং এই যে বিয়োগফলটা হবে এই মাঝের ক্রমিক সংখ্যা 2 গুণ থেকে 1 আরো বেশি হবে। বুঝা গেল কি বললাম? যে এইটা যদি আমরা যোগ করে 5 বিয়োগ করি তাহলে যে মানটা পাবো, যে বিয়োগ ফলটা পাবো, সেটা যদি এর সঙ্গে যদি 2 যোগ গুণ করি তাহলে সেই বিয়োগ ফলটা ওই 2 গুণ করলে যা পাবো তার থেকে 11 বেশি। মানে যদি এর সাথে আমরা এই 2 গুণ করে এর সাথে 11টা যোগ করে দিই তবে এই বিয়োগ ফলটার মান আর এই ফলটার মান সমান হবে। বোঝা গেলো কি বলেছে? সেই জন্য আমরা কি করেছি দেখো, এই যে যোগ করে নিয়েছি, যোগ করে 5 বিয়োগ করেছি এবং এই যে মাঝের সংখ্যাটা তার সঙ্গে 2 যোগ করেছি এবং বলেছে 11 বেশি, সেই জন্য আমরা 11 যোগ করে দিয়েছি। চলো এবার সমাধান দেখো। তাহলে আমি প্রথমে কি করলাম, এর ব্র্যাকেটগুলো সব তুলে যা আছে তাই বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। এবং দেখো এই ক্ষেত্রে আমরা কি করলাম, 2 দিয়ে গুণ করে দিলাম। দেখো 2 দিয়ে যখন গুণ করবো তখন আমরা এর সঙ্গেও গুণ করবো, এই 2 দিয়ে আবার এর সঙ্গেও গুণ করবো। তাহলে দেখো 2 দিয়ে 2তে আমরা যদি এক্স এর সঙ্গে গুণ করি তাহলে কত হবে 2x, এবং 2 দিয়ে যখন আমরা একের সাথে গুণ করবো তাহলে কত হবে 2 প্লাস 11 ছিল, সেই প্লাস 11টা আমরা এখানে রেখে দিলাম। বুঝতে পেরেছো? এইবার দেখো এবার এখানে এক্স কতগুলো আছে, একটা দুটো তিনটে, তাহলে কতগুলো এক্স আছে, তিনটে এক্স আছে। আর তাহলে এখানে সংখ্যা কত আছে, এখানে 1 যোগ 2, তাহলে 1 যোগ 2 করলে কত হবে 3। এই 3-এর সাথে যদি 5 আমরা 3-এর থেকে 3, এখানে 3 রয়েছে এবং 5-এর থেকে যদি 3 চলে যায় থাকবে কত 2, তাহলে মাইনাস 2 থাকবে, যেহেতু 5-এর মান 5টা বড় 2, আর এখানে কত থাকবে 2x plus 11 যোগ 2 করলে কত হবে 13। দেখো এই 2xটা যখন এই পাশে আসবে, এটা প্লাস 2x আছে, যখন এই পাশে আসবে তখন কি হয়ে যাবে মাইনাস 2x হয়ে যাবে, আর এই প্লাস 2টা মাইনাস 2টা যখন এই পাশে যাবে তখন কি হয়ে যাবে প্লাস 2 হয়ে যাবে। বোঝা গেল? তাহলে কত হবে, এখানে তিনটে এক্স ছিল, তার থেকে যদি দুটো এক্স বিয়োগ হয়ে যায় তাহলে থাকবে কত একটা এক্স, আর এখানে 3 যোগ 13 যোগ 2 করলে কত হবে 15, অর্থাৎ এক্স এর মান বেরোলো কত 15। অর্থাৎ যে আমরা যে ক্রমিক সংখ্যা দিলে ধরেছিলাম তার প্রথমটা কত করে হলো 15, দ্বিতীয়টা তাহলে কত হবে 15 যোগ 1 16, এবং তৃতীয়টা কত হবে 15 যোগ 2 17। তাহলে ক্রমিক সংখ্যা তিনটি কি হবে চলো লিখে ফেলি যে ক্রমিক সংখ্যা তিনটি কি কি হবে। তাহলে দেখো ক্রমিক সংখ্যা তিনটি কি কি হবে, দেখো 15, 15 যোগ 1 16, আর 15 যোগ 2 17। তাই ক্রমিক সংখ্যা তিনটি কি কি হবে 15, 16 এবং 17। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। চলো এবার আমরা 3 নম্বর অঙ্কটা দেখি। দেখো 3 নম্বর অঙ্কটা কি বলেছে, যে আমি এমন একটি সংখ্যা খুঁজি যার 1/3 থেকে 1/4 এক কম। 1/3 মানে আমি এমন একটা সংখ্যা, সংখ্যাটা কিন্তু আমাদের কাছে অজানা, মানে 1/3 মানে যদি আমি সেই সংখ্যাটাকে 3 দিয়ে ভাগ করি তাহলে যে মানটা পাবো, আর সেই সংখ্যাটি যদি 1/4 অর্থাৎ যদি 4 দিয়ে ভাগ করি যে মান পাবো তার থেকে সেটা, সেই 4 দিয়ে ভাগ করলে সেটা কত হবে 1 কম থাকবে সেই 4 দিয়ে ভাগ করলে। বোঝা গেল? যদি আমি 3 দিয়ে ভাগ করি যে মানটা পাবো আর 4 দিয়ে ভাগ করে যে মানটা পাবো, তাহলে 4 দিয়ে যে ভাগ করে যে মানটা পাবো তার ভিতরে 1 কম থাকবে ওই 3 দিয়ে ভাগ করে যে মানটা পাবো সেই তুলনায়। বুঝতে পেরেছো? তাহলে আমরা চলো অঙ্কটি করি।
তাহলে যেহেতু আমরা জানি না, তাহলে আমরা ধরে নিই যে ধরি সংখ্যাটি কত? এক্স। তাহলে আমরা ধরে নিলাম যে ধরি সংখ্যাটি এক্স। তাহলে সংখ্যাটি এক্স এর মানে এই সংখ্যাটি যে এক্স এর এক তৃতীয়াংশ মানে কত? অ্যান্ড এক্স বাই 3 এবং এক চতুর্থাংশ মানে কত? X by 4। বলেছে এই এক্স বাই 3 এবং এই এক্স বাই 4 এর থেকে কত? এক কম, মানে এক্স বাই 4 এর ভিতরে এক কম আছে, বোঝা গেল? তাহলে এক্স বাই 3-এর ভিতরে এক বেশি আছে, বুঝতে পেরেছো? তাহলে আমরা সরাসরি প্রশ্ন মতে লিখবো যে প্রশ্ন মতে তাহলে এই এক্স বাই 3 এর আর এক্স বাই 4 বলেছে এই যে এক্স বাই 3 আর এক্স বাই 4, এই এক্স বাই 4 এর ভিতরে এক কম আছে একটা বেশি আছে, তাহলে যদি আমরা বিয়োগ করি তাহলে কত বেরোবে? এক বেরোবে। তাহলে আমরা একটা বিয়োগ কি করে করবো? এটা লসাগু, লসাগুর বিয়োগ। দেখো তাহলে এই 3 আর 4-এর লসাগু কত? 3 4 12, যেহেতু দুটোই মৌলিক সংখ্যা তাহলে 3 4 12। তাহলে 12 দিয়ে যখন আমরা 3 দিয়ে যখন 12 দিয়ে কাটবো, 3 4 12 4, সেই 4-এর সঙ্গে উপরে আমরা গুণ করবো, তাহলে 4-এর সঙ্গে এক্স এর গুণ করলে কত হবে? 4x। আবার দেখো এই বিয়োগ চিহ্নটা এখানে থাকলো, এই 4 দিয়ে 12কে ভাগ করবো তাহলে কত হবে? 3, 3 4 12 3, সেই 3-এর আবার উপরে গুণ করবো তাহলে কত হবে? 3x। এটা সমান সমান 1, বোঝা গেল? তাহলে দেখো উপরে কত হচ্ছে? 4টে এক্স ছিল, তাকে 3টে এক্স যদি চলে যায় তাহলে থাকবে কত? একটা এক্স, এবং নিচে থাকছে কত? 12 সমান সমান 1। একের নিচে কেউ নেই মানে কত আছে? গুণ আছে। দেখো সমান সমান এই পাশে এরকম করলে করলে গুণ হয়, তাহলে এই এক্স এর সঙ্গে যদি একের গুণ করি তাহলে কত হবে? এক্সই হবে, এবং এই 12-র সাথে যদি একের গুণ করি তাহলে কত হবে? 12 হবে। অর্থাৎ আমরা এক্স এর মানটা কত পেলাম? 12। অর্থাৎ আমি যে সংখ্যাটি লিখেছিলাম সেই সংখ্যাটি কত? 12। এবার চলো আমরা 4 দাগের অঙ্কটা দেখি। দেখো 4 দাগের অঙ্কটা কি বলেছে যে আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে 2 বড়, মানে হরটা লবের থেকে 2 বড়, এবং লবের সঙ্গে যদি আমি 3 যোগ এবং হর থেকে যদি আমি 3 বিয়োগ করি তাহলে ভগ্নাংশটি দাঁড়াবে কত? 7/3। বুঝা গেল? তাহলে দেখো তাহলে আমার আগে ধরে নিতে হবে, দেখো আমি লব কত তাও জানি না, হর কত তাও জানি না, তাহলে যে কোনো আমার একটা ধরে নিতে হবে। যেহেতু এখানে বলেছে যে তার লব হর তার লব থেকে 2 বড়, অর্থাৎ আমরা এখানে ধরে নেব লবকে, ঠিক আছে? দেখো লবকে আমরা ধরে নেবো যে ধরি লব সমান সমান এক্স। দেখো যদি আমরা লব সমান সমান ধরে নিই এক্স এবং হর সমান সমান তাহলে কত হবে? বলেছে হর লবের থেকে 2 বড়, অর্থাৎ 2 মানে যোগ 2 করতে হবে। তাহলে দেখো লবের থেকে আমি হরকে কি করলাম যে হর সমান এক্স প্লাস 2, কারণ কি বলেই দিয়েছে ওকে যে লবের থেকে হর 2 বড়, সেই জন্য 2কে যোগ করে দিয়েছি। তাহলে ভগ্নাংশটা কি হবে? লব বাই হর। এখানে কিন্তু তোমরা অনেকেই জানো না যে ভগ্নাংশের উপরে লব না নিচে লব, তোমাদের এখানে কনফিউশন হয়ে যায়। দেখো আমি একটা বলে দিচ্ছি সহজ নিয়ম যে কিভাবে তোমরা মনে রাখবে। যখনই তোমাদের এরকম সমস্যায় পড়বে যে কোনটা লব কোনটা হর বুঝে উঠতে পারছো না, তখনই তোমরা কি করবে, সেই কালী ঠাকুরের মূর্তির কথা ভাববে। দেখবে কালী ঠাকুরের মূর্তির নিচে কে থাকে? শিব ঠাকুর থাকে না? আর উপরে থাকে কালী ঠাকুর, নিচে থাকে শিব ঠাকুর, তাই না? তাহলে শিব ঠাকুরকে কি বলা হয়? হর হর মহাদেব বলা হয় না? হর হর। তাহলে হরটা কোথায়? নিচে। কালী ঠাকুর যে মূর্তিটা সেটা কোথায়? এই হরটা নিচে থাকে আর লবটা কোথায় থাকে? উপরে থাকে। অর্থাৎ লব থাকবে উপরে আর হর হর মহাদেব মানে হর হর থাকবে নিচে। আশা করি বুঝতে পেরেছো, আজকে পরে থেকে আর সমস্যা হবে না যে লব থাকবে উপরে আর হর হর মহাদেব মানে হর শিব ঠাকুর থাকবে নিচে, শিব ঠাকুরকে বলা হয় হর হর মহাদেব, তাহলে হরটা নিচে, তাহলে লবটা থাকবে উপরে হরটা থাকবে নিচে। আশা করি ভগ্নাংশ তুমি বুঝতে পারবে যে কোনটা লব আর কোনটা হর। তাহলে দেখো বলেছে যদি ভগ্নাংশ তাহলে কত হবে x by x plus 2, উপরে লব নিচে হর, বুঝা গেল। এখন কি বলেছে যে লব থেকে যদি আমরা লবের সঙ্গে 3 যোগ করি এবং হর থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে কি দাঁড়ায় ভগ্নাংশটা, চলো দেখি। দেখো তাহলে এখানে কি বলছে যে আমাদের লবের সঙ্গে 3 যোগ এবং হরের থেকে 3 বিয়োগ, তাই না? তাহলে দেখো লবের সঙ্গে 3 যোগ মানে লব যেখানে তার সঙ্গে যোগ 3 হবে এবং হর ছিল এক্স প্লাস 2, সেই এক্স প্লাস 2 থেকে আমাদের বলেছে 3 বিয়োগ, সেজন্য আমরা এক্স প্লাস 2 থেকে কত 3টাকে বিয়োগ করেছি। বলছে এই যে মানটা, এই মানটা 7/3 সমান। তাহলে প্রশ্ন মতে তোমরা এখানে প্রশ্ন মতে বা শর্ত মতে বা শর্তানুসারে বা প্রশ্নানুসারে যা কিছু দিতে পারো, আমি বেশিরভাগই অঙ্ক প্রশ্ন মতে দিয়ে করাই, তাই প্রশ্ন মতেই লিখছি। তাহলে বলছে কি যে এই যে মানটা আমরা পেয়েছি, যে নতুন ভগ্নাংশটা পেয়েছি লবের সঙ্গে 3 যোগ আর হর থেকে 3 বিয়োগ করে, সেটা 7/3 সমান। তাহলে সেজন্য আমরা প্রশ্ন মতে দিয়ে এটা 7/3 সমান করে নিয়েছি। এবার আবার এটাকে সমাধান করি চলো। দেখো যদি বা দেখি উপরে তাহলে কত থাকছে এক্স প্লাস 3 আর নিচে কত থাকছে এক্স প্লাস 2 মাইনাস 3 সমান সমান 7/3। দেখো তাহলে উপরে থাকবে কত এক্স প্লাস 3 আর নিচে থাকবে এক্স মাইনাস 1, কেন কি যদি 3-এর থেকে 2 চলে যায় তাহলে কত হবে মাইনাস 1 থাকবে সমান সমান 7/3। দেখো এটা কিন্তু কোনাকুনি গুণ করতে হবে, এক্ষেত্রে কোনাকুনি গুণ করতে হয়। তাহলে দেখো 7 দিয়ে যদি গুণ করি তাহলে কত হবে 7x minus 7 সমান সমান 3x plus 3 তিরিকে কত 9, বোঝা গেল? এই 3xটা যখন এখানে চলে আসবে তখন 7x এর থেকে বিয়োগ হয়ে যাবে। দেখো তাহলে 7x বিয়োগ 3x সমান সমান এখানে 9, আর এই মাইনাস 7টা যখন এই পাশে আসবে তখন এটা কি হয়ে যাবে প্লাস 7 হয়ে যাবে। অর্থাৎ এখানে আমার কত থাকবে 4x আর এখানে থাকবে কত 16। তাহলে যখন আমরা 4 দিয়ে কাটবো তাহলে 4, তাহলে এক্স এর মান আমাদের কত বেরোবে 4। তাহলে এক্স এর মান আমরা কত পেয়ে গেলাম 4। অর্থাৎ আমরা এই লব পেয়ে গেলাম কত 4 এবং হর পেলাম কত 4 যোগ 2 6। তাহলে ভগ্নাংশটা কত হবে 4/6, বোঝা গেল? দেখো তাহলে আমার লবের মান কত পেয়েছি 4, লব সমান সমান কত পেয়েছি 4, আর হর সমান সমান আমরা তাহলে কত পেলাম 4 যোগ 2, 4 যোগ 2 কত পেলাম 6। তাহলে ভগ্নাংশটি কত হবে, কত হবে 4/6, বোঝা গেল? এটাই উত্তর। তোমরা কিন্তু এই অংশটুকু এই নিচে পড়বে, আমার এখানে জায়গা নেই তাই আমি এখানে করেছি, ঠিক আছে? আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো। এবার চলো আমরা 5 দাগের অঙ্কটা শিখে নিই।
দেখো 5 দাগের অঙ্কটিতে কি বলেছে যে সুচেতা একটি ভগ্নাংশ লিখলো যার হর তার লবের চেয়ে 3 বড়। আবার ভগ্নাংশটি লবের সঙ্গে 2 যোগ ও হর থেকে 1 বিয়োগ এবং লব থেকে 1 বিয়োগ ও হরের সঙ্গে 2 যোগ করলে যে নতুন ভগ্নাংশ পাবো তাদের গুণফল হবে 2/5। তাহলে সুচেতার লেখা যে ভগ্নাংশটি কি সেটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো সুচেতা যে ভগ্নাংশ লিখেছে সেটা কিন্তু আমাদের বলে দেয়নি, সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমে যে ধরে নিই যে ধরি লব সমান সমান এক্স। তাহলে দেখো বলেছে যে সুচেতা যে ভগ্নাংশ লিখেছে তার হর তার লবের থেকে 3 বড়। তাহলে আমরা যদি লবটাকে এক্স ধরে নিই তাহলে হরটা কত হবে? এক্স প্লাস 3, যেহেতু বলেছে লবের থেকে হর 3 বড় সেজন্য এক্স প্লাস 3। তাহলে ভগ্নাংশটা কি হবে? লব বাই হর। তাই লব কত? এক্স, হর কত? এক্স প্লাস 3। তাই ভগ্নাংশটি হয়ে গেল এক্স বাই এক্স প্লাস 3। বোঝা গেল? এবার প্রথমে কি বলেছে যে প্রথমে বলেছে ভগ্নাংশটির লবের সঙ্গে 2 যোগ আর হর থেকে 1 বিয়োগ। তাহলে চলো লিখি এটা। তাহলে দেখো কি বলেছে যে ভগ্নাংশের লবের সঙ্গে 2 যোগ এবং হর থেকে 1 বিয়োগ। তাহলে ভগ্নাংশটি কত হবে? আমাদের ভগ্নাংশ ছিল এক্স বাই এক্স প্লাস 3। দেখো এক্স বাই এক্স প্লাস 3 বলেছে লবের সঙ্গে 2 যোগ, অর্থাৎ এখানে আমরা 2 যোগ করব এবং বলেছে হর থেকে 1 বিয়োগ এবং এখান থেকে আমরা 1 বিয়োগ করব। এটাই নতুন সমীকরণ, নতুন ভগ্নাংশ। দেখো আবার বলেছে কি যে লব থেকে 1 বিয়োগ আর হরের সঙ্গে 2 যোগ, সেক্ষেত্রে ভগ্নাংশটি কি হবে দেখে নি চলো। দেখো বলেছে লবের থেকে 1 বিয়োগ এবং হরের থেকে হরের সঙ্গে 2 যোগ, তাহলে সেই ক্ষেত্রে ভগ্নাংশটি কত হবে? তাহলে আমাদের ভগ্নাংশ ছিল কত? এক্স বাই এক্স প্লাস 3। বলেছে লবের থেকে 1 বিয়োগ, অর্থাৎ 1 থেকে আমরা 1 বিয়োগ করব এবং বলেছে হরের সঙ্গে 2 যোগ এবং হরের সঙ্গে আমরা 2 যোগ করব। বলেছে এই যে নতুন দুটো আমরা ভগ্নাংশ পেলাম, এই ভগ্নাংশটা এবং এই ভগ্নাংশটা, যদি এই দুটো ভগ্নাংশ যদি আমরা গুণ করি তাহলে সেটা 2/5-এর সমান হবে। তাহলে প্রশ্ন মতে আমরা কি করব? এই ভগ্নাংশটা গুণ এই ভগ্নাংশটা সমান সমান 2/5। দেখো তাহলে আমরা কি করলাম প্রশ্ন মতে যে এই ভগ্নাংশটা এই যে এবং এই ভগ্নাংশটা এই যে, এই দুটো যদি গুণ করি তাহলে বলেছে 2/5-এর সমান হবে। চলো তাহলে আমরা সমাধানটা করি। দেখো তাহলে এখানে যদি আমরা 3-এর থেকে 1 বিয়োগ করি তাহলে কত হবে? 2, আর এখানে 3 যোগ 2 করলে কত হবে? 5, আর বাদ বাকি সব সমান রেখেছি। তাহলে দেখো এখানে এই যে এক্স প্লাস 2 আর এখানে এক্স প্লাস 2, এটা তবে একই সংখ্যা, তার জন্য কেটে গেল। তাহলে এখানে কি থাকবে? X minus 1 plus by x by x plus 5। তাহলে এই সংখ্যাটা কিন্তু এই কোনাকুনি গুণ হয়ে যাবে। তাহলে যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কত হয় দেখো, দেখো, যদি কোনাকুনি গুণ করি তাহলে 5x আর 5 5 অক্ষে 5, এখান থেকে আমরা 2 দিয়ে যদি আমরা এক্সটা গুণ করি 2x এবং এখানে 5 দুগুণে 10। এবার আমরা এক্স গুলোকে এক পাশে করবো এবং ধ্রুবক সংখ্যাগুলোকে এক পাশে করবো। এই 2xটাকে যখন এই পাশে নিয়ে আসবো, প্লাস 2x ছিল, এটা মাইনাস 2x হয়ে যাবে এবং এই মাইনাস 5টা যখন এই পাশে নিয়ে নেবো সেটা প্লাস 5 হয়ে যাবে। তাহলে 5-এর থেকে 2 চলে কাটবে কত? 3, আর এখানে 10 আর 5-এ যোগ করলে কত হবে? 15। দেখো তাহলে এই 3x, তাহলে এখানে 5 থাকবে 3x, এখানে থাকছে কত? 15। তাহলে 3 দিয়ে যখন 15কে কাটবো তখন কত হবে? 3 5 15, অর্থাৎ এক্স এর মান আমাদের কত বেরোবে? 5। তাহলে এক্স এর মান আমাদের কত বেরিয়ে যাবে? 5। অর্থাৎ লবের মান আমরা পেয়ে যাবো 5 এবং হরের মান তাহলে কত হবে? 5 যোগ 3 8, তাই না? তাহলে আমাদের ভগ্নাংশটা কত হবে? 5/8। দেখো তাহলে আমরা লব কত, আমরা এক্স এর মান কত পেয়েছি? 5, আর আমরা লবকে ধরেছি এক্স, তার মানে লব আমরা পেলাম কত? 5, এবং হরটাকে কত পাবো? বলেছে হর এই 5-এর থেকে 3 বেশি, তাহলে 5 যোগ 3 তাহলে কত হবে? 8। তাহলে আমরা লব পেলাম 5 এবং হর পেলাম 8, তাহলে ভগ্নাংশটা কত হবে? 5/8। তাহলে সুচেতার যে লেখা আছে ভগ্নাংশটি, সেই ভগ্নাংশটি কত হবে? 5/8। তাহলে আশা করি তুমি 5 দাগের অঙ্কটাও বুঝতে পেরেছো। আজকে আমরা এই 5 দাগ অবধি শিখবো, পরবর্তী পার্টে আমরা বাদবাকি অঙ্কটা দেখব।